আসসালামু আলাইকুম, welcome সবাইকে Ayesha's Cooking House-এ। আজকে তৈরি করে দেখাবো একটি মজাদার ডেজার্ট আইটেম। ডেজার্টটি দেখতে যতটা না সুন্দর, খেতে আরও ইয়ামি। তো এটা তৈরি করার জন্য আমি প্রথমে এখানে 5 পিস পাউরুটি নিয়ে নিয়েছি। এখন পাউরুটির চারপাশে যে ব্রাউন কালার আছে সেগুলো আমি একটা কাঁচি দিয়ে চারপাশটা কেটে নিচ্ছি। তো আমি এখানে এক পিস কেটে আপনাদের সঙ্গে শেয়ার করলাম, বাকিগুলো আমি অফ ক্যামেরায় সুন্দর করে কেটে নিচ্ছি। সবগুলো পাউরুটি চারপাশ কেটে নেওয়া হয়ে গেলে এখন আমি একটি রুটির মাঝখান বরাবর কেটে নিব। দেখলেই বুঝতে পারবেন আসলে আমি কিভাবে কেটেছি, খুবই ইজি। তারপর আরেক পিস নিয়ে তার মাঝখান দিয়ে আরেক পিস করে দিয়েছি, মানে একটি পাউরুটিকে আমি 4 পিস করে নিয়েছি, ছোট ছোট পিস করে নিয়েছি। তো এভাবে সবগুলো আমি কেটে নিয়েছি। এখন আমি চুলায় ডুবো তেল দিয়ে দিয়েছি আর চুলার আঁচটা একদম মিডিয়াম হিটে রেখেছি। এখন তেলের ভিতরে পাউরুটিগুলো দিয়ে উল্টে পাল্টে বাদামি কালার করে ভেজে নিব। খেয়াল রাখবেন যাতে পুড়ে না যায়, অতিরিক্ত মচমচে যাতে না হয়ে যায়। এ পর্যায়ে সকলের কাছে রিকোয়েস্ট থাকবে, যদি আপনি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক থেকে দেখলে ফলো বাটনে ক্লিক করে দিবেন। প্লিজ লাইক কমেন্ট শেয়ার দিয়ে সাথে থাকবেন। এখন আমার একবার ভাজা হয়ে গেছে, আমি সেগুলো তুলে নিয়েছি। পরবর্তী যেগুলো ছিল সেগুলো ভেজে তুলে নিচ্ছি। আর এগুলো একটু টিস্যু পেপার উপর রেখে দিলে এক্সট্রা তেলটা ঝরে যাবে। এখানে আমি একটা ক্রিম বানিয়ে নিব। ক্রিম বানানোর জন্য আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। এখানে 1 কাপ তরল দুধ দিয়ে দিয়েছি, 2 টেবিল চামচ চিনি, 2 টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে ভালো করে ঠান্ডা অবস্থায় মিশিয়ে নিয়েছি। এখন চুলার জাল দিয়ে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলক যখন চলে আসবে তখন আমি এখানে 2 টেবিল চামচ কাস্টার্ড পাউডার পানি দিয়ে গুলে তারপর অ্যাড করে দিব। তারপর নেড়েচেড়ে যখন ঘন হয়ে যাবে তখন তুলে নিব। আমার এটা একটু গুলানোতে সমস্যা হয়েছিল, সেজন্য দানা দানা, আপনারা অবশ্যই ঠান্ডা পানি দিয়ে ভালো করে গুলিয়ে নেবেন। এই তো এখানে আমার ক্রিমটা রেডি হয়ে গেছে। কাস্টার্ড পাউডারের পরিবর্তে কর্নফ্লাওয়ার ব্যবহার করা যাবে, তবে আমার কাছে মনে হয়েছিল যে এটাই বেস্ট। তা আমি ক্রিমটাকেও তুলে নিয়ে এসেছি আর পাউরুটির পিসগুলোকে তুলে নিয়ে একসাথে নিয়ে এসেছি। এখন আমি এগুলোকে তৈরি করব। আর তৈরি করার প্রসেসিংটা একেবারে ইজি, দেখলেই বুঝতে পারবেন। এক পিসের উপরে 1 চামচ ক্রিম দিয়ে দিয়েছি, তার উপরে আবার আরেক পিস দিয়ে দিয়েছি, ব্যাস এতটুকুই। একই প্রসেসিংয়ে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। এই পাউরুটি দিয়ে সবগুলো ডেজার্ট বানানো হয়ে গেলে আমি একটা সাইডে প্লেটে রেখে দিচ্ছি। আর সে একই প্লেটটাকে আমি নর্মাল ফ্রিজে আধা ঘন্টার মতো ঠান্ডা করতে রেখে দিব। এটা যত ঠান্ডা হবে ততই খেতে মজা লাগবে। দেখতেই পারলেন আমার সবগুলো বানানো হয়ে গেছে। আর কতটাতে কিউট লাগছে দেখতে, মানে কি বলবো, দেখেই তো মন ভরে গেছে। খেতে তো আরও দুর্দান্ত ছিল। আজকের মতো এ পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।